আর ঠাম্মি, তুমি বলেছিলে যদি নিয়ম পালন হয়ে যায় তাহলে মিছরিকে তুমি আপন করে নেবে।
শর্ত এটাই ছিল যে নিয়ম আমার কথা মতো পালন হবে, যেটা হয়নি, তাই এটা আমার স্বপ্নের মতোই অসম্পূর্ণ।
দিদার লিস্টের মধ্যে থেকে না হলেও অন্তত পায়েসটা তো আমি নিজেই বানাতে পারবো। পায়েসটা খেয়ে দিদার মন খুশি হয়ে গেল।
পূর্ণিমা, মিছরি আর অর্জুন এখনো তোকে ভালোবাসে, কিন্তু তার মানে এটা নয় যে ওদের এই ভালোবাসার সুযোগ তুই নিবি। আর জীবন বাচ্চাদের সঙ্গে কাটাতে হয়, জেদ করে নয়।
মাসি, মা ভুল কিছু বলছে না।
আমাদের মধ্যে একদম কথা বলবি না, আমি আমার বোনের সঙ্গে কথা বলছি। সরল সাদাসিধে মেয়েটাকে শুধু কাঁদাচ্ছিস তোরা, কাঁদাচ্ছিস, আর লজ্জাও করছে না তোদের। দেখ, সময় থাকতে শুধরে নে, না হলে আফসোস করতে হবে পরে।
মাসি, মিশ্রি না মোটেই সহজ সরল নয়। হ্যাঁ,
তাছাড়া আর কি, শহরের এত বড় একজন উকিল অর্জুনকে ফাঁসানো এত সহজ কাজ নয়। হ্যাঁ
দিদি, আমি তোমাকে কতবার বলেছি যে আমি ওকে আপন করে নেব না।
পায়েস তো খেতেই পারেন, নিন না মা। মা, প্রসাদের পায়েস খেয়ে নিন না। মাসি, বাবলুদা,
যশোদা, এ নাও, ধরো এটা।
অনু, মা এখন তো আমি এখানে আছি, তাই খুব মজা করে পায়েস খাচ্ছ তুমি। কিন্তু যখন আমি আমার শ্বশুর বাড়ি চলে যাব তখন এই পায়েসটা কে খাওয়াবে?
অনু, তুই ওকে শিখিয়ে দিস, ও তো এ বাড়ির বউ হয়েই আসবে।
এটা তো একদম বিদ্যার বানানো পায়েসের মতো। আমি আমি অনেক বছর বাদে এমন পায়েস খেলাম কল্পনা। কে বানিয়েছে পায়েসটা বলো? আমি তাকে পুরস্কৃত করতে চাই।
বুড়িটা যদি জানতে পারে যে পায়েস মিছরি বানিয়েছে, তাহলে ঝামেলা হয়ে যাবে।
মা এই পায়েস বানিয়েছে?
পায়েস আমি বানিয়েছি ঠাম্মি।
কি? অনু,
অনু, তুমি?
আমার আগেই বোঝা উচিত ছিল বিদ্যার মতো করে পায়েস বিদ্যার মেয়েই বানাতে পারে। দেখেছ দিদি, তোমার মিছরি তো আমার মুখ সকালবেলা তেতো করে ছেড়েছিল, আর আমার অনু মিষ্টি করে দিল।
কিন্তু দিদা, এই পায়েসটা তো আমি বানিয়েছি।
আমার অনুর আনন্দ তো তুমি শেষ করেছ, এখন ওর প্রশংসাও তুমি নিতে চাও?
মা,
এটা হতেই পারে না। এই পায়েস শুধু বিদ্যার মেয়েই বানাতে পারে।
এই মেয়েটা বানিয়েছে, আমি মানি না।
আপনার না মেনে নেওয়াতে সত্যিটা তো বদলে যাবে না দিদা।
মা যখন মেনে নেবে, জেনে নাও যে এই পুরো বাড়িটাও মেনে নেবে।
একদিনে কতবার প্রতারণা করবে তুমি? হ্যাঁ, লজ্জা করে না তোমার?
মিছরি কাউকে ঠকাতে পারেই না।
ভেবে দেখো ব্রাদার, ওপিনিয়ন চেঞ্জ না করতে হয়।
I am sorry, আপনার নাম?
নাম তো আপনাদের হয়, প্রেমিক তো শুধু বদনাম।
দেখে পাগল প্রেমিক মনে হচ্ছে।
হ্যাঁ
এই যে বদনাম প্রেমিক, বাবা মা কিছু একটা নাম দিয়েছে তো?
হ্যাঁ, সবারই নাম হয়, যেমন দেবদাস, মজনু, আনারকলি, রোমিও, জুলিয়েট, এরকম আরো অনেক।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
রবি, আমার নাম রবি। সবাই ভালোবেসে আমাকে প্রেমিক বলে, মিশ্রির প্রেমিক।
এই, মাইন্ড your language. Misri এই বাড়ির বৌমা, মানে।
ব্যাস, এটুকুই শুধু বাকি ছিল এখন। আমাদের পছন্দে বিয়ে করলে আজ এই দিন দেখতে হতো না।
বাবা, জাস্ট এক মিনিট, বিষয়টা আমি হ্যান্ডেল করছি। শোনো, রবি বা তোমার নাম যাই হোক না কেন, না আমি তোমাকে জানি আর না তোমাকে জানার মধ্যে কোনো ইন্টারেস্ট আছে। So if you don't mind, please leave.
দেখো, আমারও কোনো ইন্টারেস্ট নেই, না তোমার ওপর আর না তোমার বাড়ির ওপর। আমি অবশ্যই চলে যাব, কিন্তু মিশ্রিকে না নিয়ে নয়।
মিছরি, তুমি চেনো এই ছেলেটাকে? মুখটা সেলাই করা নাকি? উত্তর দাও।
হ্যাঁ, সে তো চিনি, কিন্তু
হে দেবী মা, দেখেছিস অর্জুন, রাস্তা থেকে পাথর কুড়িয়ে আনলে সেটা কোনো না কোনো সময় নিজের মাথাতেই পড়ে।
ঠাম্মি প্লিজ, একটা বাইরের লোক এসে যা কিছু বলবে আর আমরা বিশ্বাস করে ফেলবো। আমাদের ফ্যামিলিতে প্রবলেম ক্রিয়েট করা এতটাই সহজ?
সহজ ব্যাপার হলো বড় বড় কথা বলা। এই সহজ কাজটাই সবাই করে বেড়ায়, আর মুশকিল হয় যত আমাদের। এই মেয়েটা তো এই বাড়িকে একেবারে হাসির খোরাক করে ছাড়বে।
হাসির খোরাক করা তো মিশ্রি দেবীর পুরনো অভ্যেস। আমাদের ম্যাটারটাই দেখুন না, লুকিয়ে লুকিয়ে কতবার দেখা করেছে ও। সব সময় আমাকে আশ্রমে ডাকতো, ভালোবাসার বড় বড় কথা বলতো, কিন্তু কি করলো? এক ঝটকায় সব কথা আর ভালোবাসা ভেঙে চলে এলো। কেন? কারণ আমি গরিব ছিলাম, তাই না মিশ্রি দেবী? অনেক কষ্ট দিয়েছেন আপনি আমাকে। টাকার জন্য আপনি ছেড়ে চলে গিয়েছিলেন না? বিশ্বাস হচ্ছে না তো? প্রিয়া দেবী, আপনি তো ওনার খুব ভালো বন্ধু, সবাইকে বলুন আমাদের রোম্যান্সের ব্যাপারে।
অনু, এই ছেলেটা কি ঠিক বলছে?
হ্যাঁ ঠাম্মি, আমি অনেকবার দেখেছি এদের দুজনকে কথা বলতে, দেখা করতে দেখেছি আমি।
আরে বাপরে!
এটা তুই কি বলছিস? প্রিয়া, আমি তোর সাথে কথা বলছি, আমার দিকে তাকা।
ওর সাথে কথা বলছো কি? আমার সাথে বলো। যদি কোনো ভদ্র পরিবারের মেয়ে হতো তাহলে এখন মুখ লুকিয়ে থাকতো, কিন্তু যার কাছে ভদ্রতাই নেই তার কাছে আর কি বা আশা করব?
দিদা, এইসব মিথ্যে, আমার কথা বিশ্বাস করুন, এই সব কিছু মিথ্যে।
বিশ্বাস এইভাবে ভিক্ষায় পাওয়া যায় না মেয়ে, অর্জন করতে হয়। আর তুমি আমার বিশ্বাস অর্জন করতেই পারবে না। আমি বলেছিলাম না অর্জুন, যে এই মেয়েটা আমাদের পরিবারের উপযুক্ত নয়। তোর একটা ভুলের মাসুল গোটা পরিবারকে দিতে হচ্ছে অর্জুন।
মা, মা, মিছরিকে একবার ওর কথাটা বলার সুযোগ তো দিন। এই ছেলেটা কে, কোথা থেকে এসেছে, আমরা তো ওকে চিনি না। হতে পারে মিথ্যে বলছে ও।
এই যে আন্টি, হাত জোড় করে বলছি, আমাদের ভালোবাসা নিয়ে আজে বাজে কথা বলবেন না আপনি, বলে দিচ্ছি আপনাকে। না আমি মিথ্যে, না আমার ভালোবাসা মিথ্যে, আর না আমার দেওয়া প্রতিশ্রুতি মিথ্যে ছিল। আর তুমিও শুনে রাখো, যদি মিশ্রি আমার না হয় তাহলে আমি কারো ওকে হতেও দেব না।
আরে কি করছো কি? ওটা ছুরি, কোনো খেলনা নয়।
আর ওকে বিয়ে করার সময় আমি ওকে বাঁচানোর প্রতিশ্রুতি নিয়েছিলাম, ওর পাশে থাকার, আর প্রত্যেকটা বিপদে ওকে বাঁচানোর কথা দিয়েছিলাম আমি। তুমি একটা কথা দিয়েছিলে, আমি সাতটা। আর আমার সাতটা প্রতিশ্রুতি তোমার উপর আজকে ভারী পড়তে চলেছে। মিছরি তোমার ভালোবাসা ছিল, কিন্তু এখনো আমার স্ত্রী। যদি ওর দিকে চোখ তুলেও তাকাও না, তাহলে পরিণতি খুব খারাপ হবে। তোমার বিরুদ্ধে এতগুলো কেস দেব যে সারা জীবন জেলে পচতে হবে। Now get out.
তুমি আমায় কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। মিশ্রির নাম আমার মন থেকে তো দূরের কথা, আমার শরীর থেকেও মুছতে পারবে না। পড়ো।
যশোদা দেখো, ও মিছরির নাম নিজের হাতের মধ্যে ছুরি দিয়ে লিখে রেখেছে।
হ্যাঁ
দেখো, আমার তো মনে হচ্ছে মারাত্মক রকমের পাগল একটা।
হ্যাঁ।
ভালোবাসা পাগলামি হয় আঙ্কেল। মিশ্রি, তুমি ওকে বিয়ে করে না আমাকে ঠকিয়েছ, কারণ আমি গরিব ছিলাম, তাই মিশ্রি দেবী আমাকে ছেড়ে একে বিয়ে করেছে।
মিশ্রি দেবী, আপনি আমাকে ঠকিয়েছেন। একটাই মন ছিল যেটা আপনি ভেঙে দিয়েছেন। বাকি রয়েছে আমার জীবন, সেটাও আমি আপনার নামে করে দিয়েছি। চলে যাচ্ছি আমি, সুখে থেকো তুমি। খুব পস্তাবে তুমি, আমি তোমাকে বলে দিচ্ছি, কারণ আমি আত্মহত্যা করব।
এই, কি করছো? ফেলে দাও ওটা, ওটা খেলনা নয়।
সত্যি বলছি, আমি তোমাকে খুব ভালোবাসি মিশ্রি।
Thank god inspector আপনি চলে এসেছেন, না হলে তো।
ও আর কোনোদিনও আপনাদের কাউকে বিরক্ত করবে না, চিন্তা নেই। নিয়ে চলো ওকে।
আরে আমি ভালোবাসি ওকে
চুপ।
নিয়ে যান একে, প্লিজ নিয়ে যান একে।
মিশ্রি, আমি বলছি আমি তোমাকে খুব ভালোবাসি।
জাস্ট শাট আপ, নিয়ে যান একে ইন্সপেক্টর।
আমি সত্যি বলছি মিশ্রি, আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি আমার ভালোবাসা দেখেছো, ঘৃণা এখনো দেখোনি। ভালোভাবে বলছি, আমার কাছে চলে এসো, না হলে এর ফল খুব খারাপ হবে।
পুলিশ কে ডেকেছে?
আমি যখন ওই ছেলেটা ভুলভাল কথা বলছিল তখন দাদা আমাকে ইশারা করে দেয়।
আজ প্রথমবার এ বাড়িতে পুলিশ এসেছে। আমাদের পরিবারের সম্মানে দাগ লেগে গেছে, শুধু তোমারই জন্য মেয়ে।